হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মধ্যে হাজির হলাম ভুয়া টিভি চ্যানেল থেকে। আমি এখন উপস্থিত হলাম বিহারীপাড় বাজার ও আঞ্চলিক গ্রামগুলোতে। তো আপনাদের মধ্যে এখন আমি শেয়ার করব ছাব্বিশে মার্চ কেন হয়, কি জন্য পালন করা হয়, অনেকেই তা জানে না। তো আমি এখন জিগাবো কিছু ছাত্রী টিকটকার ও আবাল পোলাপানদের। আমি এখন জানতে চাবো যে ছাব্বিশে মার্চ আসলে মানে কি তাদের কাছ থেকে। তো বেশি দেরি না করে, পকর পকর না করে, সময় কম, শুরু করা যাক।
স্যার খাসটাকে খা, বেশি খা, খা, এই খাই খা।
আমি এখন হাজির হলাম ভুয়া টিভির পক্ষ থেকে। আপনাকে একটি প্রশ্ন করব, প্রশ্নের উত্তরটি যদি বলতে পারেন আপনার জন্য আছে আকর্ষণীয় একটি পুরস্কার। আপনি কি রাজি আছেন?
হ্যাঁ রাজি আছি।
তো আপনি বলেন ছাব্বিশে মার্চ মানে কি?
ছাব্বিশে মার্চ হলো ছাব্বিশ জন মানুষ মারা গেছে বললাই ছাব্বিশে মার্চ পালন করা হয়।
তো আপনি কেন পালন করেন ছাব্বিশে মার্চ?
ছাব্বিশে মাসে আমার গার্লফ্রেন্ডের জন্ম হয়েছে, তাই বললে আমি ছাব্বিশ মাস পালন করি।
ওয়াও, অসাধারণ হয়েছে। আপনার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার। পুরস্কারটি এখন আপনি নিতে প্রস্তুত হন। এই যে আকর্ষণীয় পুরস্কার, টয়লেট টিস্যু। হাততালি দেন।
হ্যালো গাইস, আমি করবার যাইতাছি, আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, খালি দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো এক ছাত্রী টিকটকারকে। টিকটকারে দেখেন ধান টান সব ভাঙ্গা লাইতেছে। টিকটকারকে এখন আমি আপনাদের কাছে কিছু কথা জিজ্ঞাসাবাদ করব।
হ্যালো গাইস, অনেক সুন্দর সুন্দর। হাই মে, আমি নুকে টিকটক বানাইতাছি, ডিস্টার্ব করতাছি।
আমি ভুয়া টিভি থেকে আগত, আপনাকে একটি প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর যদি বলতে পারেন আপনার জন্য আছে একটি আকর্ষণীয় পুরস্কার। আপনি কি রাজি?
রাজি রাজি, কোন কোন তাড়াতাড়ি কোন।
তো আপনি এখন ওটা বন্ধ করেন টিকটকার। তো আপনি বলেন ছাব্বিশে মার্চের দিন কিসের দাম বাড়ে?
ভাই গাড়ি মারা। ও ভাই, ওই যে যাতায়াত করে গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া।
ধন্যবাদ, ইনি খুব সুন্দর উত্তর দিয়েছেন, তার জন্য আছে একটি আকর্ষণীয় পুরস্কার। এই পুরস্কারটি দেন তো। এই যে আমরা পুরস্কারটি পেয়ে গেলাম হাতে। পুরস্কারটি হলো বাথরুমের ব্রাশ। আপনি কি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি এখন জিগাবো একজন জেলেকে ছাব্বিশে মার্চ নিয়ে কিছু একটা কথা বলবো, দেখবো তার মন্তব্য কি। ভাই আপনি এখানে কি করতেছেন?
ভাই ভাত খাইতাছি।
ভাই আপনি এটা উল্টা কথা বললেন কেন? আপনি আমি আপনাকে ভালো করে জিগাইলাম।
ভাই দেখতে আছেন মাছ ধরতাছি, আপনি আবার জিগানকে তাহলে?
আপনাকে একটি প্রশ্ন করব, প্রশ্নের উত্তর যদি বলতে পারেন তাহলে আপনার জন্য আছে একটি আকর্ষণীয় পুরস্কার। আপনি কি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই আমি রাজি আছি।
তাহলে উপরে আসেন।
ভাই নিচেই তাই।
তো ভাই আপনি বলেন ছাব্বিশে মার্চের দিন কোন পণ্যটা বেশি চলে?
ওই যে মধু মধু মধু, রসমালাই রসমালাই।
ভাই আপনি এটা কি বললেন? কিসের রসমালাই, কিসের মধু মধু, কিছু তো বুঝলাম না, বলেন আবার।
ওই যে বাংলাতে বলে তুরমুজ।
অনেক সুন্দর একটি উত্তর দিয়েছেন আপনি, আপনার জন্য আছে একটি পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার, হারপিক।
ভাই এই পুরস্কার দি ভাই আমি অনেক খুশি, আজকে আর মাছই ধরতাম না।
অনেক খুশি আছেন তাহলে?
হ্যাঁ ভাই খুশি আছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ গোয়া টিভির পক্ষ থেকে।
আচ্ছা ভাই।
তো আপনারা অনেক কিছু জানতে পারলেন গ্রামের ছাত্রী টিকটকারদের কাছ থেকে ছাব্বিশে মার্চ মানে কি। আম পাতা জোড়া জোড়া কমেন্ট করবেন সবাই, ওরা জোড়া। ধন্যবাদ।